নমস্কার দর্শক বন্ধুরা স্বাগত আমাদের এই চ্যানেলে এই দুই কামরা ফ্ল্যাট তিনি কখনোই ছাড়তে চাননি এই ফ্ল্যাটে ছড়িয়ে থাকা বই বিছানা গানের ক্যাসেটের মধ্যেই ছিল তার যাপন সেই পাম অ্যাভিনিউ এর বাড়ি থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রবীণ সিপিএম নেতার মরদেহ তোলা সর্ববাহী হল তারপর সেটি রওনা দিল পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে উপস্থিত জনতা খালি গলায় ধরল দ্য ইন্টারন্যাশনাল বৃষ্টি ভেজা দুপুরে ছড়িয়ে গেল শেষ যুদ্ধ শুরু আজ কমরেড এই সমরা মিলি একসাথে সেই শকটের পেছনে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন জায়া মীরা ভট্টাচার্য শেষ নমস্কার জানাতে দুটি হাত জোর করে কাউকে কাউকে দেখা গেল চোখের জলে ভেঙে পড়তে স্লোগান উঠল সববাহী শকটের কাঁচের আড়ালে দেখা গেল প্রয়াত নেতার মুখ সেই মোটা ফ্রেমের চশমা থুতনিতে কিছুদিনের না কামানো দাড়ি বস্তুত গত কয়েকদিন ধরেই এই জ্বরে ভুগছিলেন বুদ্ধদেব সেই কারণেই দাড়ি কামিয়ে দেওয়া যায়নি তার পাম অ্যাভিনিউ এর ফ্ল্যাট থেকে বেরোনোর আগে তার মরদেহের চক্ষু থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয়েছে পরিকল্পনা মতো বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডেই লেখা থাকবে বুদ্ধদেবের নশ্বর দেহ শুক্রবার সকাল এগারোটায় সেখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে রাজ্য বিধানসভায় বিধানসভায় মরদেহ থাকবে বেলা পর্যন্ত সেখান থেকে বেলা বারোটা নাগাদ দেহ নিয়ে আসা হবে সিপিএম এর রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে সেখানেই মরদেহ সাহিত্য থাকবে বিকেল তিনটে পর্যন্ত সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হবে দিনেশ মজুমদার ভবন সিপিএম এর ছাত্র এবং যুব সংগঠনের রাজ্য দপ্তরে বুদ্ধদেব ছিলেন প্রাদেশিক যুব সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক সভাপতি ছিলেন তার বন্ধু এবং কমরেড দীনেশ মজুমদার তার নামেই ওই ভবনটি নামাঙ্কিত পৌনে চারটে পর্যন্ত বুদ্ধদেবের দেহ শায়িত থাকবে সেখানে সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপনের পরে মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে শিয়ালদহের এনআরএস হসপিতালে সেখানেই বুদ্ধদেবের দেহদান করা হবে ভবিষ্যতে চিকিৎসার গবেষণার কাজে প্রসঙ্গত বুদ্ধদেবের পূর্বসড়ি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর দেহও দান করা হয়েছিল দু সালে দশ জানুয়ারিতে সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল হাসপাতালে এম হাসপাতালে